2 ইঞ্চি 2 ইঞ্চি ছাড়বে।
এটা হলো 2 ইঞ্চি টানবে, 2 ইঞ্চি ছাড়বে। হ্যাঁ,
দর্শক বন্ধুরা এই দেখেন খুব চমৎকার একটা প্রোডাক্ট। তো ভাই এটার price কত রাখছেন?
আমরা রবিনের আপনার 10,200 টাকা।
10,200 টাকা।
জি,
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারেন্টি কি থাকবে ভাই?
আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে ভাইয়া।
3। ওকে দর্শক বন্ধুরা, প্রত্যেকটারে কিন্তু আপনারা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, রবিনেরও কিন্তু পাবেন।
এটা 2 ইঞ্চির দাম পড়বে 9,500 টাকা, 3 ইঞ্চির দাম পড়বে 10,200 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম কিন্তু এই দেখেন 3 ইঞ্চিটা কিন্তু এখানে রাখা আছে, মানে ইঞ্চির সাথে দামটা কিন্তু বেরি করে, একটু বেরি করে, 2 ইঞ্চি হলে একটু কম, 3 ইঞ্চি হলে দাম আর একটু বেশি, এরকম আর কি দামগুলা।
এই যে 3 ইঞ্চিটা এখানে আছে আমাদের, দাম একটু হ্যাঁ বিভিন্ন কম বেশি,
আর 4 ইঞ্চি হলে আর একটু বেশি।
4 ইঞ্চি হলে আর একটু বেশি।
আর প্রত্যেকটার এই রবিন বা পেট্রোল পানির পাম্প যেগুলোই বলেন সেগুলোর সাথে কিন্তু পাইপ যারা খুঁজেন পাইপও কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে।
যে আমাদের কাছে পাইপও আছে, প্লাস্টিকের পাইপ আছে আপনার, তারপরে আপনার এই যে ক্যানভাস পাইপ আছে, তারপরে হলো যে এইটা আছে কৃষি পাইপ বলে যেটা, এই পাইপের আছে।
কৃষি পাইপ, হ্যাঁ সব ধরনের পাইপই কিন্তু আপনারা পেয়ে যাবেন হারুন মেশিনারিজ অ্যান্ড টুলসে।
জি।
যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন, ঠিকানা দেওয়া থাকবে। আর যারা আসতে পারবেন না ভিডিও কলে বাইরের দোকান দেখবেন, বাইকে দেখবেন, তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।